আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
নিউজিল্যান্ডে ফিলিস্তিনের পক্ষে হাজার হাজার মানুষের মিছিল। এবার দেখবেন বিস্তারিত। নিউজিল্যান্ডের অকল্যান্ডে ফিলিস্তিনপন্থী মিছিলে যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ। আয়োজকরা বলেছেন, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এটি সবচেয়ে বড় মিছিল। শনিবারের ওই মিছিলে প্রায় 50,000 মানুষ যোগ দিয়েছেন। তবে নিউজিল্যান্ড পুলিশ জানিয়েছে, ওই সংখ্যা 20,000 হতে পারে। আওতারোয়া ফর প্যালেস্টাইন মুখপাত্র আরামা রাতা বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে এটি সবচেয়ে বড় মিছিল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছেন, গাজা যুদ্ধে এই পর্যন্ত 64,756 জন নিহত হয়েছেন। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী খাদ্য সংকটের কারণে দুর্ভিক্ষ সৃষ্টি করেছে। শনিবারের ওই বিক্ষোভে অনেকের সঙ্গে ফিলিস্তিনের ব্যানার ও পতাকা দেখা যায়। কেউ কেউ আবার গণহত্যাকে স্বাভাবিক করবেন না, ফিলিস্তিনের সঙ্গে একাত্মতা হন স্লোগান দেন। আয়োজকরা শহরের একটি গুরুত্বপূর্ণ সেতু বন্ধ করতে চেয়েছিল, তবে প্রবল ঝড়ের কারণে তারা তা করতে পারেনি। পুলিশ জানিয়েছে, ওই মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করা হয়নি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আওতাওয়ারা ফর প্যালেস্টাইন জানিয়েছে, তারা চেয়েছিলেন নিউজিল্যান্ডের মধ্যে ডানপন্থী সরকার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করুক। প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন আগস্টে গাজা ইসরায়েলি আগ্রাসনকে ভয়াবহ বলে অভিহিত করেন। এছাড়া নিউজিল্যান্ড ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে কিনা এ নিয়েও চিন্তা ভাবনা করা হচ্ছে বলে জানান। অন্যদিকে নিউজিল্যান্ডের জিউইশ কাউন্সিল ফিলিস্তিনিদের মিছিলের বিষয়ে কোনো মন্তব্য করেনি। খবর রয়টার্স।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।